আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউজে, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু গেঞ্জি প্যান্টের কালেকশন থাকবে, সাথে কিন্তু গেঞ্জি স্কার্টের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করবো।
জি, এটা দেখাই।
এই যে দেখো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ড্রপ শোল্ডারের মধ্যে পাবে। আর এখানে কিন্তু বেঁধে পড়া একটি স্টাইলে রয়েছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
প্যান্টটা, যে প্যান্টটা অনেক
এটাও কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে, অনেক বেশি সুন্দর, একদমই হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। গরমের রাফ রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে, খুবই দারুণ কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকের সাথে সে হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে।
প্যান্ট প্যান্টের কোয়ালিটি অনেক ভালো। প্যান্ট
এই যে দেখো, খুবই দারুণ কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এত কিউট এগুলা। আর এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। যে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, যেটা পরতে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মানে টু পিস পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকায়। নেক্সট একটা থাকছে, এটা একটু কালারের কম্বিনেশনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আবার আমি গেঞ্জি স্কার্টের কালেকশন দেখিয়ে দেবো। অনেকেই বলতেছিল যে আপু গেঞ্জি স্কার্টের কালেকশন দেখাও। এই যে এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, এটার সাথে ম্যাচিং স্কার্ট পাবে। ওয়াও, এটার কালার কম্বিনেশনটা খুবই দারুণ কিন্তু, এই যে একদমই জোস করে থাকছে।
এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে কত? এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু ব্রাউন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাবে। আর স্কার্টটা কিন্তু কটনের মধ্যে থাকবে। এই যে দেখো, একদমই বিশাল ঘের করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে প্রাইস কি কমবে ভাইয়া?
জি, কমবে।
কয় পিস নিতে হবে?
তিন পিস নিতে হবে।
যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। অনেক জায়গায় দেখবে যে ছয় পিস বারো পিস না নিলে কিন্তু হোলসেল দেয় না, বাট ভাইদের এখানে তোমরা যে কোনো তিন পিস নিলে কিন্তু, হ্যাঁ যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে।
যারা এক পিস নিবে, এক পিস বা দুই পিস নিবে তার জন্য চারশো টাকা করে।
যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবে, এটা থাকছে ব্রাউন কালার, এটার উপরে কিন্তু কিউট একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে স্কার্টটা, এটা পাবে স্ল্যাব কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এই যে
এটা তো লংটা হবে একটু
আচ্ছা, যারা একটু লং গুলা খোঁজে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটা লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে প্রায় বিয়াল্লিশ, চল্লিশ,
এই যে লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং স্কার্ট থাকবে। হোয়াইটের স্কার্টটা কিন্তু সুন্দর। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
এটার সাথেও ম্যাচিং তোমরা স্কার্ট পাবে, খুবই দারুণ। আর প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করা রয়েছে। কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চাও সেক্ষেত্রে, আচ্ছা তোমরা যদি কেউ কালার কাস্টমাইজ করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কালার কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। মার্কেটে কিন্তু এই স্কার্টার প্রাইসে তিনশো টাকা নিয়ে নেবে।
তিনশো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। সাথে কিন্তু যে বাটিক প্রিন্টের স্কার্ট পাচ্ছ, প্রত্যেকটা স্টার স্কার্টের ঘেরটা কিন্তু হিউজই থাকবে।
জি
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এখানে কিন্তু একটি স্মোকি করা থাকবে। এই যে এটা কিন্তু তোমরা এই যে পরি হাতার মধ্যে পাচ্ছ।
জি
এটা থাকবে স্কার্টটা, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। প্যান্টটা মানে স্কার্টটা থাকবে কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, খুবই সোভার একটা কালারের মধ্যে থাকছে। এটা থাকবে স্কার্টটা, প্রাইস থাকছে মাত্র তিনশো তিনশো পঞ্চাশ। ওকে, সম্পূর্ণ হোলসেল প্রাইস কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাচ্ছে, বাট এটার স্কার্টটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে।
জি।
এই যে একটু পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা একদমই রিজনেবল প্রাইসে তো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। এটা থাকবে স্কার্টটা অনেক দারুণ, এটা এই যে একদমই বড় সাইজের মধ্যে থাকবে, প্রাইস সেম। প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনি দুশো পঞ্চাশ টাকাটা দেখেন, দুশো পঞ্চাশ টাকা হচ্ছে এটা।
আচ্ছা, গেঞ্জি প্যান্টের কালেকশন।
জি, এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার কিছু দুইশো পঞ্চাশ টাকায় গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে পাবে। এই যে দেখো সেম ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, প্রাইসও সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এখানে কি ইয়েটা দুশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা কম আছে কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন। এটা থাকবে প্যান্টটা, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা সব ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারো। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। এটা ডিসকস তাই না?
জি, ডিসকাউন্ট এটা।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, সম্পূর্ণ ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
প্যান্ট।
এটা থাকবে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হ্যালো কিটি প্রিন্টে, খুবই দারুণ এই প্রিন্ট। এটা থাকবে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে।
জি,
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে তোমরা। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এটাও কিন্তু অনেক বেশি কিউট একটা প্রিন্টের মধ্যে চলে আসছে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। গেঞ্জির মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে। প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
টু পিস দেখাচ্ছি, টু
নেক্সট এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো দুশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমি এক এক করে দেখিয়ে দেবো। যেটা দেখো প্যান্টটা, ওকে, এটা আমাদের কালার আছে তাই না?
আর অনেকগুলো আছে
এটা আমাদের কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে একটু ব্রাউন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে একটু মিন্ট টাইপ কালার। নেক্সট একটা থাকছে mustard yellow colour, same design. এই যে নেকের পোর্শনে কিন্তু সেম ভাবে লেস করা থাকবে, সাথে বাটন করা থাকছে। প্রাইস থাকবে মাত্র হুম প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
সেম ডিজাইনের প্রিন্টগুলো চেঞ্জ হবে একটু। দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে খুবই সুন্দর, এই কালারটা মাশাআল্লাহ সুন্দর। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, হোয়াইটও সুন্দর, অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
তো তোমাদের যা যে কালার ভালো লাগবে ভাইদের সাথে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।